হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুই কই?
আব্বাই। হ্যাঁ, কোন?
তুই কি বাইতে আইছ?
বাইতেছি আব্বা, আমার অসুখ, আমি ডাক্তারের কাছে যাবো তো মারে নিয়া, এটা লেগে আইছি।
আজকে আইছ সকালে?
হয়, এই যে আয়া খালি বইলাম, আপনি ফোন দিলেন।
ও, কি হয়েছে তোর?
আব্বা।
হুম।
টিয়া দেন না এক হাজার, ডাক্তারের কাছে যাবো। আমার এই জন্ডিস, পেট ফুলে গেছে গা না, আর অ্যালার্জি, পুরা শরীর ফুটতে গেছে গা, বুঝছেন?
ও।
এক লাখ হাজার টাকা দেন না, আমি আবার বেতন পাইলে দিয়ে দিব না।
আচ্ছা, আমি ওই তোমার নাম্বারে একটু পরে দোকানটা খুললে আমি পাঠাই দিব না।
পাঠাই দিয়ে আমার নাম্বারে পাঠাই দিয়ে।
কোন নাম্বার?
ওই যে ফোন দিলাম যে সাতচল্লিশ।
ও আচ্ছা, দোকান খুলুক, দোকান খুলে আমি গেছিলাম, কে বললাম বলে মোবাইল কইছি তো দিমু।
দিবেন নি হ্যাঁ এখন? আচ্ছা ঠিক আছে, দিয়ে।
তোমাকেও
মাই করো।
তোমার তো মোবাইল দে।
দিমু মারে দিতেছি।
হ্যালো।
এই ফোন,
হ্যাঁ,
ওরা যদি তাসিরা ফোন দেয় না,
কাটা?
ওই যে এই আমার তাসিরাটা যদি তোরা ফোন দেয়, তুই কবি কি তোর সাফার দাঁত ব্যক্তি ফালা দিব মুরাইয়া।
হ্যাঁ,
তুই কবি যে সাফার দাঁত ব্যক্তি ফালা দিব মুরাইয়া, কয়ে দিলাম। আবার তুই ফোন টুন দিস আমার।
কাটা আইসা?
আরে এই যে আমার তা ধরি না তাসিরারা।
তাসিরা তাসিরা কালকা তো আমি রিং দিছিলাম তোমার, তুমি মোবাইলটা ধরো না।
হ্যাঁ,
তাই এত বালা মন্দ আমার জিগানের কি অধিকার? হ্যাঁ,
শুয়োরের বাচ্চা, এই কাজ কাম করো সেটাই বালা। ওই ওই আমরা বাইর যাইবো, তোরা দেখবো উমুক সুমুক এইটা এইটা, আমাকে মুড়ায় তোর আটি কুটি ভাঙ্গা লাগবো ঠাইছানো গেলে।
কইছি তো আমি কালকে যে বালা বুঝি রয়েছ আড্ডি কুলি একটা থাকতো না, খাইয়া বুঝি কলটা বড় হয়ে গেছে গা।
আজকে ফোন দিলে আমি না করছি, তারপরও গেছে।
কই গেছে?
বাদাম গেছে, বাদাম তোর লোকের দেখা করতে গেছে, তোর দেখবো। তোর ফোন দিলে তুই কবি, হ্যাঁ তোর তুই কবি যে তোর পিটাইয়া তোর পিঠে চামড়া উঠে এলাম তোর থাক, তুই গেলে এদিকে আয়।
আমার লোকের দেখা করতে আইছে। আমি অনে যাম গা কাকা, আমার ভাই কই
গাছা
আইলে তুই মায়ের খাইয়া যাইব তোমার মাকে আমি কই দিলাম এবিলে বাইলে।
না না এ বিষয় তো না মনে ইচ্ছা।
আর তোমার কুকুর মনে তো মারতারে,
হ্যাঁ
তোমার কুকুর মনে তো মারতারে আইলে দেখি
না না মারো না কেমন তো,
কই দিলাম, কই দিলাম,
মারো না কেমন শুয়ারের বাচ্চারে বিদায় করে দিতেছি।
কই দিলাম আমি।
আচ্ছা আমি একটু পরে দিতেছি, দোকানটা খোলো।
আচ্ছা
বাবু করে
ও যে আবু ফরা রে এই যাও না।
তোর বুকুল, তোর বুকুল কথা কয় কেনা,
হ্যাঁ
তোর বুকুল কথা কয় কেনা বা পোলাবান
আবু তাহলে যা ইয়া ছিড়ি না
সিরি না তো কথা কইছে আমার লগে, ওই যে পোলাবান কথা কয়।
পোলা মানে যাবো পুরা ইয়া আবু তাহলে
ও
দাদা
হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো, তুমি কই?
বাবা এরা মুসলমান করাইছে
বাইরে মুসলমানি করেছে, তোমারও তো করানি লাগবো।
বাইরে টাকা দেন খরচ করবি
ই আসতে কথা কস কে?
বুঝতে তো
হ্যাঁ
টাকা দাও ওর মায়ের মন খাওয়াইব।
ও দিমু এই হ্যাঁ
হ্যালো টাকা দিচ্ছে মুন্সি খাওয়াইব ওর ভাইয়ের
হ্যাঁ দিমু না, হ্যাঁ মুন্সি খাওয়াইও দিমু না টাকা জানলা থেকো।
জান্নাতি চাই আগে।
বলে ইয়া এই সাথী তোর ফোন টোন দেয় রে,
হ্যাঁ
সাথী তোর ফোন টোন দেয়?
না সাথে শুনবে না।
সাথী একটা নিমু খারাম রে,
হ্যাঁ এটা ডিম খারাপ
সাথী জবর নিমু খারাম। টেঙ্গুরে যে কইছে টেঙ্গুরে আসল টেঙ্গুরে জাতি খারাপ।
আটটা ডিম খারাপ। হুম এখানে।
কথা কইছি।
ও দাদা,
দাদা কেরা জানলাতে জানলাতে?
দাদা বাবা আছো?
ও ভালো, তুমি ভালো নি? জানলাতে
আমার ভাইয়ের মুসলমানি করাইছি, কি দিবা?
কি দিতাম?
আয়ো
তোমার বাইরে মুসলমান করাইছ, তোমার বাইরে একটা বিয়া করাই দিব। হ্যাঁ, এ এ কি এবার আর কি দিব?
তোমার কাছে হলো
সুন্দর একটা বিয়া করাই দিব।
তোমার বিয়ে করা হারতেছ না।
আচ্ছা
গিয়া তুমি আয়ো না,
আমু
কবে আইবা?
কালকা।
চাইবা?
হ্যাঁ কালকা আমু।
আচ্ছা আয়ো।
আচ্ছা
হ্যালো
হুম হ্যাঁ
যাই হেদ
আচ্ছা।
তার সিরা যদি আইয়ে তো মার খাই যাইব,
আরে শুয়ারের বাচ্চা গেছে বুঝছো, তুমি সকালে উঠে গেছে গা, আমার তো না কই ওই ফোন দিলে কবি যে তুই এখন আইলে কিন্তু মায়ের ছাড়া কিছু জানলা লয়ে যাচ্ছি না, সাবধান, তোর ইচ্ছা মতো না মার দিব।
মার খেলি খাইব, মার খাইব, মার খাইব, মার খাইব। আমি ওখানে কাঁচা যাচ্ছি গা।
বারবার না করছি যাইব কিন্তু ভালো ভালো যাইব। এখন কইছি যে ইয়ে আইসিন তা লই আইসিন, কইছি পাঁচ হাজার টাকা দিয়ে দিমু, আর কোথায় তোকা এর মাথা মুথা আমার নষ্ট করে লেগেছে পেশাল পারতে পারতে।
আরে নাও, আরে নাও, আরে নাও, আরে নাও, আরে নাও, বের করো। আচ্ছা রে হেতো, আচ্ছা রে হেতো, আমরা যাম।
হ্যালো, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা বলেন?
মানে শুনেন, আজকাল তো বলে সামনে মঙ্গলবারে বলে কাগজ লই ইয়া ডাইভোর্সের কাগজ।
ডিভোর্সের
হ্যাঁ
কবে কথা হয়েছে?
কত হয়েছে কালকা? গতকাল।
ও মঙ্গলবারে কাগজ লয়ে আইবো,
হ্যাঁ মঙ্গলবারে কাগজ পাঠাই দিব, ডিভোর্সের কাগজ।
পাঠাই দিব, লয়ে যায়।
হ্যাঁ পাঠাই দিব, নাহলে লই আইব।
আমার কথা কইেন, লগে মঞ্জুর, আমার কথা কইেন, কল লগে মঞ্জুর বাইরে লয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এই তো কমু কমু যে মঞ্জুর ভাইয়ের লগে লই আইস,
হ্যাঁ
বাইরের লগে লই আইস।
হ্যাঁ, যেইটা হয় ফয়সালা হইব না সামনাসামনি না।
হ্যাঁ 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 আপনার লগে মিশা কথা কয়ে লাভ নাই। গতকাল আইসিন বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ।
গতকাল ওই যে কাছে ঠিকানা পয়সা জানি না, গতকাল আইসে মিতুলের বউরে লইয়া আয়া এন খুব থুলভাল করে গেছে।
হুম
আমি থুলভাল করিস না, সোজা খালি যাইয়া কয় আমার ইয়ে দাও, ওই এই ডিভোর্সের কাগজ দিয়ে দাও। আমি কই আমি কাগজ দিতাম না, দুনিয়াটা উলট পালট হয়ে গেল।
হ্যাঁ।
কয় না দিলে আমি দিব। আমি কই ঠিক আছে তুই দে, সমস্যা কি। এরপর আমি কইছি যে মঞ্জুর বাইরে লইয়া ডিভোর্সের কাগজ সই টই করে মঞ্জুর ভাইয়ের সামনে সই করে ওনার সাক্ষী থাকবো, পরে তুই এই ওনার কাছে পৌঁছাই দিস যা, আমি পাবো, তোর আমন লাগতো না। পরে এই যে কতক্ষণ আগে ফোন করে কইছে, আমারে কইছে পাঁচ ছয় মাস আগে যে আমি দুই হাজার বছর যাই, আমি দুই বাপের জন্ম, আমার এনতে আইয়া আজকে সকালবেলা হাজার বছর গেছে গা, ফোন ধরে না। পরে ফোন দিতে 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 পরে ধরছে, ধরে কইতাছে আমি সামনে মঙ্গলবারে ডিভোর্সের কাগজ লইয়া আমি পাঠাই দিব। আমি কই না পাঠাই দিস না। এই কথাটা কই নাই যে মঞ্জুর বাইরে লইয়া, অনেক কম আবার ফোন করে যে তুই ডিভোর্সের কাগজ লইয়া মঞ্জুর বাইরে লইয়া তুই ডাইরেক্ট আবি, তুই যখন চিনি গেছ তুই ডাইরেক্ট I পড়বি।
ওই যে মিরপুর যেন কইছিলেন হেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আমি তো হ্যাঁ ঠিকানা দিয়েছিলাম। হ্যালো।
হ্যাঁ।
আপনি আমার ঠিকানা দিয়েছিলেন না?
হ্যাঁ।
এই ঠিকানা হ্যাঁ আমি দিয়েছিলাম তো আমি।
হ্যাঁ, এম এম কেমন কেমন আইছে।
হ্যাঁ আমি দিয়েছিলাম ঠিকানা, নাইলে অন্য কেউ দেখতো।
ডাইরেক্ট ডাইরেক্ট সিএনজি লই আইছে।
তাই রে।
হুম।
কবে? কালকে? কালকে গেছি
হ্যাঁ কালকে আইছি সকালে আটটার সময়।
সকাল আটটায়।
সকাল আটটায় আমার পড়ছে।
একার বাসা দিয়ে উঠছিল ডাইরেক্ট না?
না না না, সিএনজি স্ট্যান্ড আয়া জিগাইতেছে।
হ্যাঁ
পরে যে আমি একটা ওই পাগল নিয়ে আনছি না, এটা বলে না খারাপ, পরে এটা জিগাইতেছে, কয় এই উমুক করে চিন?
হ্যাঁ
পরে এই শুয়োরের বাচ্চা দেখাই দিছে, কই সার দোকানো চা খা। পরে আমার দেখছে, দেখে পরে আমি আইসে অনেক আনছি বিল্ডিংও কি করবো, না হলে একটা ঝামেলা না।
ও হুম।
পরে আমি আনছি, এনে দিছি, এনে বইছে, বইয়া পরে নানান কথা কইছে। আমি কোনো কথা কবি না, চুপ, তুই আমার ঘুমোতে একা সদ্যা মীরা বাজার আমি ঘুমাই দিছি, সকালবেলা উঠে দিই তুই নাই। তারপরে বাইরে তো ছিটকাই লাগাতে গেছ, ছিটকাইটা অন্য একজনটা ডাক পারে, তারপরে খুলছি। এই যে গেছ আধা সত একবার পাঁচ ছয় মাস থাকিয়া এরপরে বহাবি করতে করতে তারপরে আয়া বলতে এনে চাকরি লইছ, তে দূর তো আমার না, আমি তো তোরা খেতাইতাম না। কতে এই লগেরটা কয় কি, কতে তুমি যদি কাউন্ট করে দাও না, আমাকে কাউন্ট করে দিম, চাকরি করে কাউন্ট করে দিম, চাকরি না করতো আমি দিতাম।
হুম।
পরে কয় হ তোমার বাতার খাইতো না, না খাইলে ধর আমি দূরে খাওয়াইতাম না, না খাইলে যে ব্যবস্থা করবো আমি করবো না। কয় ওই যে একটা টিয়া নিছো দুই লাখ, আমি কই একটিও নি নেই, একটা টেহাও না। দুই লাখ টাকা আমার কাছে কোনো সাক্ষী আছে, প্রমাণ আছে? সাক্ষী বিলে না, প্রমাণ লাগবো, প্রমাণ ছাড়া কাম হইতো না।
আচ্ছা যাক, কথা কম না, আজান আজান দিব তো
হ্যাঁ
পরে আবার কথা কম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হুম।